আমাদের মাতৃভাষার সাথে সাথে পাশাপাশি যে ল্যাঙ্গুয়েজটা শিখে আমাদের ব্রেড অ্যান্ড বাটার রোজগার করা যায় এই ল্যাঙ্গুয়েজটাকে আমাদের শিখতে কম করক আমি কম করক বলতে পারবো কিন্তু কম করক দিয়ে তো আমি বিজ্ঞান বলতে পারবো আমি বাংলা বলতে পারবো বাংলা দিয়ে তো সব বিজ্ঞানটা করা যায় এটা বাংলার ওই মিলিয়েছে আগে মানে পদার্থ বিজ্ঞান

একটা পরামর্শ থাকতে আমার একটা পরামর্শ থাকতে স্কুলের মাতৃভাষার পাশাপাশি